বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, বিজ্ঞান একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের রসায়ন দ্বিতীয় পত্রের জৈব রসায়নের অধ্যায়ের শনাক্তকরণ বিক্রিয়া নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই আমি বলবো, এই শনাক্তকরণ বিক্রিয়া মোটামুটি 14-15টা বিক্রিয়া আছে। এই 14-15টা বিক্রিয়া মনে রাখতে হবে শনাক্তকরণের ক্ষেত্রে। বিভিন্ন যৌগ যেমন আমাদের অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকোহল, জৈব অ্যাসিড, অ্যালডিহাইড, কেটোন, অ্যামিন, এগুলো শনাক্তকরণ, এই শনাক্তকরণের বিক্রিয়াগুলো মুখস্থ রাখতে হবে। এই শনাক্তকরণের প্রথম বিক্রিয়া আমাদের আছে, প্রথমটা হচ্ছে অ্যালকিন শনাক্তকরণ। আমি লিখি এখানে অ্যালকিন শনাক্তকরণ। অ্যালকিন শনাক্তকরণ। অ্যালকিন শনাক্তকরণের দুইটি বিক্রিয়া আছে, একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, আরেকটি হচ্ছে বিয়ার পরীক্ষা। এগুলো খুবই ইম্পর্টেন্ট বিক্রিয়া। আমি আজকে যেই মোটামুটি শনাক্তকরণের 14টা বিক্রিয়া আলোচনা করব, এই 14টা বিক্রিয়ার মধ্যেই যে কোনো পরীক্ষায়, যে কোনো অ্যাডমিশন টেস্ট, ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ারিং চান্সের ক্ষেত্রে এই বিক্রিয়াগুলো খুব, শর্তগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে, তাহলে দেখা যাচ্ছে অনেকটাই উপকারে আসবে। অ্যালকিন শনাক্তকরণ এক নম্বরটা হচ্ছে অ্যালকিন অর্থাৎ ইথিনকে আমরা যদি ব্রোমিনের সহিত বিক্রিয়া করি কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে, কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে ইথিনকে ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করলে ডাইব্রোমো ইথেন উৎপন্ন হয়। এই ডাইব্রোমো ইথেন উৎপন্ন হলো। এটা হচ্ছে আমাদের ব্রোমিনের লাল টসটসে কালার, লাল বর্ণের ব্রোমিনের কালার বর্ণহীন যৌগে পরিণত হলো। এই বর্ণহীন যৌগতে পরিণত হওয়াতেই আমরা বুঝতে পারবো যখন এই অ্যালকিনকে আমরা যদি ব্রোমিনের সহিত বিক্রিয়া করি তাহলে ব্রোমিনের কালার বর্ণহীন হয়ে যায়। এটা থেকে আমরা বুঝতে পারি যৌগটা একটা অ্যালকিন। এই অ্যালকিন শনাক্তকরণের এটা ব্রোমিন দ্রবণ পরীক্ষা। আর দুই নম্বর বিক্রিয়াটা হচ্ছে অ্যালকিন শনাক্তকরণের অ্যালকিন অর্থাৎ ইথিনকে যদি আমরা, এটা হচ্ছে বিয়ার পরীক্ষা, ইথিনকে আমরা পানি আর জায়মান অক্সিজেন, আমরা উপস্থিতিটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও পটাশিয়াম হাইড্রক্সাইডের উপস্থিতিতে ইথিনকে পানি এবং জায়মান অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করলে ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয়। এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ নষ্ট হয়ে যায়, গোলাপি বর্ণ নষ্ট হয়ে যায়, যায় ইথিলিন গ্লাইকল উৎপন্ন করে, একটা বর্ণহীন যৌগে পরিণত করে, ইথিলিন গ্লাইকল উৎপন্ন করে। এই দুইটাই হচ্ছে অ্যালকিন অর্থাৎ অ্যালকিন শনাক্তকরণের দুইটা বিক্রিয়া আছে। দুইটা বিক্রিয়ার এক নম্বর বিক্রিয়া হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, দুই নম্বর বিক্রিয়াটা হচ্ছে আমাদের বেয়ার পরীক্ষা। এই বেয়ার পরীক্ষা এক নম্বরটা হচ্ছে ব্রোমিনকে যদি আমরা ইথিনের সঙ্গে বিক্রিয়া করি কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে ডাইব্রোমো ইথেন উৎপন্ন হচ্ছে। আর দুই নম্বরটা হচ্ছে ইথিনকে আমরা যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে পানি আর প্রাইমারি অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয়। উপরের বিক্রিয়াটা ব্রোমিন লাল বর্ণ নষ্ট হয়ে যায়, আর নিচের বিক্রিয়াটাতে এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ বর্ণহীন যৌগে পরিণত হয়। এই দুটা বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকিন শনাক্তকরণ করতে পারি। এটা আমাদের গেল অ্যালকিন শনাক্তকরণ। আমার প্রথম এটা হচ্ছে অ্যালকিন শনাক্তকরণ। আমাদের দুই নম্বরটা হচ্ছে অ্যালকাইন শনাক্তকরণ। অ্যালকাইন শনাক্তকরণ। অ্যালকাইন শনাক্তকরণের এক নম্বর বিক্রিয়াটা হচ্ছে অ্যালকাইন অর্থাৎ ইথাইনকে যদি আমরা টলেন বিকারক এবং ফেহলিং দ্রবণ এই দুটা দ্রবণ দিয়ে আমরা পরীক্ষা করে দেখব। টলেন বিকারকের সহিত যদি আমরা বিক্রিয়া করি, টলেন বিকারকটা হচ্ছে ডাইঅ্যামিনো সিলভার নাইট্রেট দ্রবণকে আমরা টলেন বিকারক বলতেছি। এই টলেন বিকারকের সহিত যদি আমরা ইথাইনের বিক্রিয়া করি তাহলে আমাদের যেটা উৎপন্ন হয় সিলভার অ্যাসিটানিলাইডের দ্রবণ উৎপন্ন হয়। এই সিলভার অ্যাসিটানিলাইডের সাদা বর্ণের দ্রবণ উৎপন্ন হয়, এটা হচ্ছে সাদা বর্ণের দ্রবণ উৎপন্ন হয়। আর সঙ্গে আমাদের অ্যামোনিয়াম নাইট্রেট আর অ্যামোনিয়া উৎপন্ন হবে। অ্যামোনিয়াম নাইট্রেট এবং অ্যামোনিয়া উৎপন্ন হলো। এই সিলভার অ্যাসিটানিলাইডের সাদা বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয়। এটা থেকে আমরা বুঝতে পারি যৌগটা অ্যালকাইন ছিল অর্থাৎ ইথাইন ছিল। আর একটা দুই নম্বর বিক্রিয়া আমরা যদি দেই যে ফেহলিং দ্রবণের সঙ্গে যদি বিক্রিয়া করি, ফেহলিং দ্রবণটা হচ্ছে এটাই যে copper diamino copper cuprous chloride diamino cuprous ক্লোরাইডের সহিত যদি আমরা বিক্রিয়া করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কপার অ্যাসিটানিলাইডের অধক্ষেপ উৎপন্ন হয়। কপার অ্যাসিটানিলাইড যোগ অ্যামোনিয়াম নাইট্রেট প্লাস অ্যামোনিয়া, এটা উৎপন্ন হলো। এইটা আমাদের হচ্ছে এই অ্যালকাইন শনাক্তকরণের দুটা বিক্রিয়া। তাহলে আমাদের মনে রাখতে হবে অ্যালকিন শনাক্তকরণের যেমন দুটা বিক্রিয়া মনে রাখতে হবে, এই অ্যালকাইন শনাক্তকরণের দুইটা বিক্রিয়া মনে রাখতে হবে। অ্যালকাইন শনাক্তকরণের বিক্রিয়া হচ্ছে অ্যালকাইনকে যদি আমরা টলেন বিকারকের সহিত বিক্রিয়া করি তাহলে আমাদের এই অ্যাসিটানিলাইডের সিলভার অ্যাসিটানিলাইডের সাদা বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন হয়। আর যদি আমরা টলেন বিকারক ফেহলিং দ্রবণের সঙ্গে বিক্রিয়া করি, ফেহলিং দ্রবণের সঙ্গে বিক্রিয়া করলে এই কপার অ্যাসিটানিলাইডের লাল বর্ণের দ্রবণের উৎপন্ন হয়। এটা হচ্ছে লাল বর্ণ, ওইটা হচ্ছে সাদা বর্ণের দ্রবণ উৎপন্ন হয়। এই দুটা বিক্রিয়া হচ্ছে আমাদের অ্যালকাইন শনাক্তকরণ। আমি একে একে শনাক্তকরণের সব বিক্রিয়াগুলো আলোচনা করব। আমি এ পর্যন্ত অ্যালকিন এবং অ্যালকাইনের শনাক্তকরণ বিক্রিয়া নিয়ে আলোচনা করলাম। এ পর্যায়ে আমাদের অ্যালকোহলের শনাক্তকরণ বিক্রিয়া, অ্যালকোহলের শনাক্তকরণ বিক্রিয়া নিয়ে আলোচনা করতেছি। প্রিয় শিক্ষার্থী, এই বিক্রিয়াগুলো ভালোভাবে আত্মস্থ করে রাখতে হবে। তোমাদের যে কোনো অ্যাডমিশন টেস্ট, বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন কিংবা মেডিকেল কিংবা বুয়েট, রুয়েট, চুয়েট, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের সময় এই শনাক্তকরণ বিক্রিয়াগুলো খুবই কাজে লাগবে। এইখান থেকে এই প্রশ্ন হবেই। আচ্ছা, তা আমাদের এই পর্যায়ে অ্যালকোহল শনাক্তকরণ, অ্যালকোহল শনাক্তকরণ, অ্যালকোহল শনাক্তকরণের এক নম্বর বিক্রিয়াটা আমরা বলবো যে অ্যালকোহলকে অর্থাৎ ইথানলকে যদি আমরা ইথানল সোডিয়াম হাইড্রক্সাইডের সোডিয়ামের সঙ্গে ধাতব সোডিয়ামের সহিত বিক্রিয়া করি, তাহলে আমাদের সোডিয়াম ইথক্সাইড আর হাইড্রোজেন উৎপন্ন হয়। এখানে সমতা মিলানোর জন্য হাইড্রোজেন দুইটা করতে হবে, ওইদিকে দুইটা আছে, তাহলে এখানে দুই করার জন্য এখানে দুইটা সোডিয়াম, তাহলে এটা দিতে হবে শনাক্তকরণ। এখানে হাইড্রোজেনের উৎপন্ন হলো, এই হাইড্রোজেন উৎপন্ন হাইড্রোজেন গ্যাস দেখে আমরা বুঝবো যে এখানে এটা অ্যালকোহল ছিল। অ্যালকোহল সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে আমাদের সোডিয়াম ইথক্সাইড উৎপন্ন হয়েছে, এখান থেকে হাইড্রোজেন অপসারিত হয়েছে, এখনো হাইড্রোজেন। এটা একটা এক নম্বর বিক্রিয়া। দুই নম্বর শনাক্তকরণ বিক্রিয়াটা হচ্ছে আমাদের অ্যালকোহল শনাক্তকরণের দুই নম্বর বিক্রিয়াটা, যে ইথানলকে আমরা যদি ফসফরাস পেন্টাক্লোরাইডের সহিত বিক্রিয়া করি তাহলে ইথাইল ক্লোরাইড, ফসফরাস অক্সিক্লোরাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড যে উৎপন্ন হলো, এই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আমরা যদি অ্যামোনিয়ার দ্রবণের সঙ্গে বিক্রিয়া করাই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে, তখন দেখা যাচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া সৃষ্টি হয়, সাদা ধোঁয়া সৃষ্টি হয়। এই সাদা ধোঁয়া দেখে আমরা বুঝবো এই যৌগটা অ্যালকোহল ছিল। তাহলে অ্যালকোহল শনাক্তকরণের দুইটি বিক্রিয়ার মধ্যে প্রথম বিক্রিয়াটা হচ্ছে অ্যালকোহল অর্থাৎ ইথানলকে সোডিয়ামের সঙ্গে যদি বিক্রিয়া করি তাহলে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়।
এই হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, এটার থেকে আমরা বুঝবো যে এটা অ্যালকোহল ছিল। আর দুই নম্বর বিক্রিয়াটা হচ্ছে অ্যালকোহলকে যদি আমরা ফসফরাস পেন্টাক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করি তাহলে ইথাইল ক্লোরাইড, ফসফরাস অক্সিক্লোরাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আমরা যদি অ্যামোনিয়ার সহিত বিক্রিয়া করি তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া সৃষ্টি হয়। এইটা থেকে আমরা দেখতে পাই যে এই যৌগটা অ্যালকোহল ছিল। এটা হচ্ছে আমাদের অ্যালকোহল শনাক্তকরণের বিক্রিয়া দুইটা গেল। অ্যালকোহল শনাক্তকরণের পরে আমাদের যেটা হবে সেটা হচ্ছে অ্যালডিহাইড শনাক্তকরণ। অ্যালডিহাইড শনাক্তকরণ। অ্যালডিহাইড শনাক্তকরণ কিছুটা আমাদের ওই অ্যালকাইন শনাক্তকরণের মতো, অর্থাৎ আমাদের টলেন বিকারক এবং ফেওলিং দ্রবণের সঙ্গে বিক্রিয়া করব। টলেন বিকারক এবং ফেওলিং দ্রবণের সঙ্গে যদি বিক্রিয়া করি তাহলে কি হয় দেখা যাক। আমাদের অ্যালডিহাইড অর্থাৎ আমরা ইথানলকে টলেন বিকারক ডাইঅ্যামিনো সিলভার হাইড্রক্সাইডের সঙ্গে বিক্রিয়া করতেছি, তাহলে এখানে সিলভারের অধক্ষেপ পড়ে, এই সিলভারের সাদা বর্ণের অধক্ষেপ পড়ে, আর সাথে আমাদের উৎপন্ন হবে ammonium acetate plus ammonia plus পানি উৎপন্ন হবে। অ্যামোনিয়াম অ্যাসিড, তাহলে এখানে তিনটা অ্যামোনিয়া আর পানি উৎপন্ন হবে। তাহলে এই সিলভারের অধক্ষেপ উৎপন্ন হয়, সাদা দর্পণ উৎপন্ন হয়, সিলভার দর্পণ। এই সিলভার দর্পণ দেখে বুঝবো যে যৌগটা অ্যালডিহাইড ছিল। অ্যালডিহাইডের শনাক্তকরণের এটা বিক্রিয়া। আমরা যদি অ্যালডিহাইড এবং কিটোনের মধ্যে পার্থক্যকরণ করতে চাই তাহলে এই বিক্রিয়াটা দ্বারা আমরা পার্থক্যকরণ করতে পারবো যে অ্যালডিহাইডকে আমরা যদি টলেন বিকারকের সঙ্গে বিক্রিয়া করি তাহলে সিলভার দর্পণ উৎপন্ন হয়, কিন্তু কিটোন এই বিক্রিয়াটা অংশগ্রহণ করে না। ঠিক অনুরূপভাবে আমরা অ্যালডিহাইডকে যদি আমরা টলেন বিকারক ফেওলিং দ্রবণের সঙ্গে, ফেওলিং দ্রবণের সঙ্গে বিক্রিয়া করি, ফেওলিং দ্রবণের সঙ্গে যদি বিক্রিয়া করা হয় তাহলে এখানে দেখা যাচ্ছে যে কিউপ্রাস অক্সাইডের লাল অর্থাৎ লালচে বর্ণের, লালচে বাদামি অর্থাৎ লাল বর্ণের কিউপ্রাস অক্সাইডের অধক্ষেপ উৎপন্ন হয়। এই লাল বর্ণের কিউপ্রাস অক্সাইড, লাল দেখি আমরা, লাল বর্ণের কিউপ্রাস অক্সাইডের অধক্ষেপ উৎপন্ন হয়। এটা থেকে আমরা বুঝতে পারবো যৌগটা অ্যালডিহাইড ছিল। তারপরে আমাদের হবে Ammonium acetate plus ammonia. তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যালডিহাইডের শনাক্তকরণের ক্ষেত্রে টলেন বিকারকের সঙ্গে অ্যালডিহাইড যদি বিক্রিয়া করে সিলভার দর্পণ উৎপন্ন করতেছে, যদি ফেহলিং দ্রবণের সঙ্গে অ্যালডিহাইড বিক্রিয়া করে তাহলে কিউপ্রাস অক্সাইডের লাল বর্ণের অধক্ষেপ উৎপন্ন হচ্ছে। এইটার থেকে অ্যালডিহাইড শনাক্তকরণ করা যায়, এমনকি অ্যালডিহাইড এবং কিটোনের মধ্যে পার্থক্য করা যায় এই বিক্রিয়াটা দ্বারা। এই দুটা বিক্রিয়া অ্যালডিহাইড প্রদর্শন করে কিন্তু কিটোন প্রদর্শন করে না। এটা হলো অ্যালডিহাইড শনাক্তকরণ। আমরা অ্যালকোহল শনাক্তকরণ, অ্যালডিহাইড শনাক্তকরণ, তারপরে অ্যালকিন শনাক্তকরণ, অ্যালকাইন শনাক্তকরণ, এই চার প্রকার শনাক্তকরণ দেখলাম। এখন আমরা শনাক্তকরণ করব জৈব অ্যাসিড অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিড। জৈব অ্যাসিড আমি একটু লিখি যে জৈব অ্যাসিড শনাক্তকরণ বিক্রিয়াটা কি? শনাক্তকরণ বিক্রিয়া, জৈব অ্যাসিড শনাক্তকরণ বিক্রিয়াটা হলো এক নম্বর জৈব অ্যাসিড অর্থাৎ ইথানোয়িক অ্যাসিডকে আমরা যদি সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট অর্থাৎ সোডিয়াম কার্বনেটের সঙ্গে বিক্রিয়া করি তাহলে আমাদের যেটা উৎপন্ন হচ্ছে sodium acetate plus carbon dioxide plus পানি উৎপন্ন হয়। কিংবা আমরা যদি এই ইথানোয়িক অ্যাসিডকে সোডিয়াম কার্বনেটের সঙ্গে বিক্রিয়া করি তবুও আমাদের উৎপন্ন হয় sodium acetate carbon dioxide plus পানি উৎপন্ন হবে। এক্ষেত্রে দুটা সোডিয়াম আছে, যদি সমতা মিলাতে যাই তাহলে এখানে দুই দেওয়া লাগবে, এখানে দুই দেওয়া লাগবে। এই কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হলো। এই কার্বন ডাইঅক্সাইডটাকে আমরা যদি চুনের পানির মধ্যে দেই তাহলে চুনের পানি ঘোলা হয়, ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয় এবং চুনের পানি ঘোলা হয়। আমি সেই বিক্রিয়াটাও একটু লিখি যে চুনের পানির সংকেতটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, এটার সঙ্গে আমাদের উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাকে বিক্রিয়া করবে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট আর পানি উৎপন্ন হলো। এই ক্যালসিয়াম কার্বনেটের অধক্ষেপ উৎপন্ন হয়, সেই কারণে চুনের পানি ঘোলা হয়। এটা আমাদের হচ্ছে জৈব অ্যাসিড শনাক্তকরণের একটা বিক্রিয়া। এটা একটা বিক্রিয়া গেল জৈব অ্যাসিড শনাক্তকরণের এক নম্বর শনাক্তকরণ। আর একটা শনাক্তকরণ আমরা দেখি, এই জৈব অ্যাসিড শনাক্তকরণে আরও একটা বিক্রিয়া আছে, সেটা যদি আমরা ইথানোয়িক অ্যাসিডের সঙ্গে অ্যালকোহল অর্থাৎ ইথানলকে যদি বিক্রিয়া করা হয়, ইথানল বিক্রিয়া করা হয় গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথানোয়িক অ্যাসিডকে ইথানলের সঙ্গে যদি বিক্রিয়া করি তাহলে ইথাইল ইথানয়েট এস্টার উৎপন্ন হয়।
ইথাইল ইথানয়েট এস্টার উৎপন্ন হয় এবং তার সঙ্গে পানি উৎপন্ন হয়। এই এস্টার মিষ্টি ফলের গন্ধযুক্ত এস্টার উৎপন্ন হয়। এই মিষ্টি ফলের গন্ধ শনাক্তকরণ এইটা দ্বারা এই জৈব অ্যাসিড শনাক্তকরণ করা যায়। তাহলে এই জৈব অ্যাসিড শনাক্তকরণের দুইটা বিক্রিয়া আমি এ পর্যন্ত অ্যালকিনের দুইটা, অ্যালকাইনের দুইটা, অ্যালডিহাইডের দুইটা, জৈব অ্যাসিডের দুইটা এবং অ্যালকোহলের দুইটা শনাক্তকরণ বিক্রিয়া, মোট 10টা শনাক্তকরণ বিক্রিয়া দিলাম। এই শনাক্তকরণ বিক্রিয়াগুলো আমি যেভাবে লিখলাম এভাবে বারবার তোমরা প্র্যাকটিস করবে, করে মনে রাখবে। যেভাবেই হোক এই বিক্রিয়াগুলো আইবি পরীক্ষায় শনাক্তকরণের ক্ষেত্রে এই বিক্রিয়া পরীক্ষায় অ্যাডমিশন টেস্ট যে কোনো জায়গায় লাগে। তারপরে আমাদের এই শনাক্তকরণের পর আমাদের হচ্ছে অ্যামিন শনাক্তকরণ। অ্যামিন অর্থাৎ 1 ডিগ্রি অ্যামিন শনাক্তকরণ। অ্যামিন শনাক্তকরণের ক্ষেত্রে আমরা যদি অ্যামিন অর্থাৎ অ্যানিলিনকে, এটা অবশ্য কার্বিল অ্যামিন বিক্রিয়া বলা হয়, অ্যানিলিনকে আমরা ক্লোরোফর্ম আর পটাশিয়াম হাইড্রক্সাইডের সহিত যদি বিক্রিয়া করি তাহলে ফিনাইল আইসোসায়ানাইডের কূট গন্ধযুক্ত ফিনাইল আইসোসায়ানাইড, পটাশিয়াম ক্লোরাইড ও পানি উৎপন্ন হয়। এই বিক্রিয়া দ্বারা অ্যামিন শনাক্তকরণ করা হয়, অর্থাৎ এই অ্যানিলিন বা অ্যামিন শনাক্তকরণ করা হয়। এটা অবশ্য ক্লোরোফর্ম শনাক্তকরণেও এই বিক্রিয়াটা কাজে লাগে। যদি বলা হয় যে ক্লোরোফর্ম শনাক্তকরণ, তখন আমরা এটাই বলবো, এই বিক্রিয়াটাই দিব যে ক্লোরোফর্মকে আমরা অ্যানিলিন আর পটাশিয়াম হাইড্রক্সাইডের সহিত যদি বিক্রিয়া করি তাহলে ফিনাইল আইসোসায়ানাইড আর কূটগন্ধযুক্ত ফিনাইল আইসোসায়ানাইড উৎপন্ন হয় আর পটাশিয়াম ক্লোরাইড আর পানি উৎপন্ন হয়। এটাকে কার্বিল অ্যামিন বিক্রিয়া বলা হয়। কার্বিল অ্যামিন বা ফিনাইল আইসোসায়ানাইড উৎপন্ন হয়। এই কার্বিল অ্যামিন বিক্রিয়া দ্বারা অ্যামিন শনাক্তকরণ করা হয়। অ্যামিন গেল। এ পর্যায়ে আমাদের গ্লিসারিন শনাক্তকরণ। গ্লিসারিন শনাক্তকরণ, গ্লিসারিন শনাক্তকরণের বিক্রিয়াটা হলো গ্লিসারিনের সংকেতটা আমরা লিখে ফেলি। গ্লিসারিনকে আমরা যদি পটাশিয়াম বাইসালফেট অথবা ফসফরাস পেন্টাঅক্সাইডের সহিত বিক্রিয়া করাই তাহলে গ্লিসারিন থেকে বিশ্রী গন্ধযুক্ত অ্যাক্রোলিন উৎপন্ন হয়। অ্যাক্রোলিনের সংকেতটা হচ্ছে CH2 দুই টান CH CHO। এই অ্যাক্রোলিন উৎপন্ন হলো আর সঙ্গে পানি উৎপন্ন হলো। এই যে এই বিশ্রী গন্ধযুক্ত অ্যাক্রোলিন উৎপন্ন হয়, এই অ্যাক্রোলিন দ্বারা বোঝা যায় যৌগটি আমাদের ছিল গ্লিসারিন। তাহলে আমরা বলবো গ্লিসারিনকে আমরা পটাশিয়াম বাইসালফেট বা ফসফরাস পেন্টাঅক্সাইডের সঙ্গে যদি বিক্রিয়া করি তাহলে অ্যাক্রোলিন ও পানি উৎপন্ন হয়। এটাকে কিন্তু অ্যাক্রোলিন পরীক্ষাও বলা হয়, যে অ্যাক্রোলিন পরীক্ষা দ্বারা আমরা গ্লিসারিন শনাক্তকরণ করি। এই গ্লিসারিন শনাক্তকরণের ক্ষেত্রে অ্যাক্রোলিন পরীক্ষা, এটা হচ্ছে আমাদের অ্যাক্রোলিনের সংকেত। এই গ্লিসারিন শনাক্তকরণ গেল। এ পর্যায়ে আমাদের আছে সেটা হচ্ছে কিটোন শনাক্তকরণ। কিটোন শনাক্তকরণ, কিটোন শনাক্তকরণের ক্ষেত্রে এটা আমরা দেব, কিটোনকে আমরা দেখি একটু কিটোনের সংকেতটা, অর্থাৎ প্রোপানন, প্রোপানন 2 যেটাকে বলা হয়। কিটোনকে আমরা যদি ফিনাইল 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিনের সঙ্গে বিক্রিয়া করব, 2 নম্বরে নাইট্রো গ্রুপ, 4 নম্বরে নাইট্রো গ্রুপ, এটা হচ্ছে 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিনের সঙ্গে কিটোনকে বিক্রিয়া করতেছি। কিটোনকে বিক্রিয়া যদি করা হয় তাহলে আমাদের কমলা বর্ণের ফিনাইল হাইড্রাজোন উৎপন্ন হয়। এই ফিনাইল হাইড্রাজোন কমলা বর্ণের 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজোন উৎপন্ন হয়। এই হাইড্রাজোন দ্বারা আমরা এই কমলা বর্ণের ফিনাইল হাইড্রাজোনের এই পরীক্ষা দ্বারা আমরা কিটোন শনাক্ত করি। কিটোনকে আমরা যদি ফিনাইল হাইড্রাজোনের সঙ্গে বিক্রিয়া করি তাহলে আমাদের কমলা বর্ণের, কমলা হলুদ বর্ণের বলা হয় অবশ্যই এটাকে, যে কমলা হলুদ বর্ণের ফিনাইল হাইড্রাজোনের অধক্ষেপ সৃষ্টি হয়। এটা দ্বারা আমাদের কিটোন শনাক্তকরণ করা হয়। এরপরে আমাদের যেটা শনাক্তকরণ আছে সেটা হচ্ছে ফেনল শনাক্তকরণ। ফেনল শনাক্তকরণ, এই ফেনল শনাক্তকরণের ক্ষেত্রে আমরা দেখি যে ব্রোমিন দ্রবণের পরীক্ষা, এখানেও আবার ব্রোমিনের পরীক্ষা, যে ব্রোমিনের সঙ্গে যদি ফেনলকে বিক্রিয়া করি তাহলে কি উৎপন্ন হয়। ফেনলকে আমরা যদি ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করি তাহলে 2 4 6, 2 নম্বরে ব্রোমিন, 4 নম্বরে ব্রোমিন এবং 6 নম্বরে ব্রোমিন, 2 4 6 ট্রাইব্রোমো ফেনল উৎপন্ন হয়। এটা হচ্ছে আমাদের এই ব্রোমিন হচ্ছে লাল বর্ণের ব্রোমিন ছিল, লাল বর্ণের ব্রোমিনটাকে বর্ণহীন অর্থাৎ হলদে সাদা, হলুদ সাদা, সাদা হলদে বর্ণের 2,4,6 ট্রাইব্রোমো ফেনল উৎপন্ন হয়। এটার দ্বারা আমরা ফেনল শনাক্তকরণ করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমি এখানে মোট 14টা বিক্রিয়া নিয়ে আলোচনা করলাম। 14টা শনাক্তকরণ বিক্রিয়া, অ্যালকিনের 2টা শনাক্তকরণ বিক্রিয়া, অ্যালকাইনের শনাক্তকরণ 2টা, তারপরে অ্যালকোহলের 2টা শনাক্তকরণ, জৈব অ্যাসিডের 2টা শনাক্তকরণ, অ্যালডিহাইডের 2টা শনাক্তকরণ অর্থাৎ 5 দুগুণ 10, কেটনের একটা শনাক্তকরণ, ফেনলের একটা শনাক্তকরণ, তারপরে গ্লিসারিনের শনাক্তকরণ আলোচনা করলাম, আর অ্যামিনের শনাক্তকরণ। এই মোট 14টা বিক্রিয়া আলোচনা করলাম। এই 14টা বিক্রিয়া যদি তোমরা ভালোভাবে মুখস্থ করে ভালোভাবে আত্মস্থ করে রাখতে পারো, তাহলে তোমাদের যে কোনো অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তোমাদের এখান থেকে প্রশ্ন হবেই। সুতরাং তোমরা ভালোভাবে এগুলা মুখস্থ করে রাখবে। ধন্যবাদ সবাই।